আজকে রান্না করবো মৃগেল মাছের ঝাল। কিন্তু মাছটা আমি কাটা দেখাতে পারিনি, মাছটা কালকে নিয়ে এসেছিলাম, কালকেরে আমি বড় ভিডিও ছাড়তে পারিনি, যার জন্য মাছটা কেটে ভেজে রেখেছিলাম। এই দেখো, এই যে ভেজে রেখে দিয়ে 4 পিস মাছ, এই 4 পিস মাছ দিয়ে আজকে আমি ঝাল করব। মশলাটা আমি বেটে নেব। কি কি মশলা বাটছি দেখো। এখানে নিয়ে নিয়েছি আমি সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি 2 চামচ, আর নিয়ে নিয়েছি কটা গোটা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নেব। একটা পেঁয়াজ কুচি করে, আর এখানে 3খানা টমেটো। টমেটোটা আমি বড় বড় ফালি করে ঝালটা করব। চলো আমি মশলাটা প্রথমে বেটে নেব। মশলা আমি বেটে নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি দেখো মিহি করে। এদিকে আমি 3খানা বড় বড় টমেটো বড় বড় করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছটা আমি আরেকবার একটু ভেজে নেব, কেন কালকে ভেজে রেখেছিলাম হালকা করে, আজকে আরেকটু ভেজে নিচ্ছি। মাছ হালকা করে ভেজে আমি আবার উঠিয়ে নিচ্ছি সব। মাছটা ভেজে নিলাম। বড় বড় করে যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো আগে আমি একটু লাল করে ভেজে নেব। উপর থেকে একটু হলুদ দিয়ে টমেটোগুলো ভেজে তুলে নেব আগে। টমেটো সব ভেজে নিয়েছি, এই যে হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব সব টমেটো আমি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেব। তেলের উপরে দিয়ে দেব কালো জিরে, ফোড়নে দিয়ে দেব। কুচিয়ে রাখা একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে আমি লাল করে নেব।
পেঁয়াজটা লাল করে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা তিনটে গোটা গোটা লঙ্কা, বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ। ভালো করে আমি 2 মিনিট ধরে কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো এবার জল। ভেজে রাখা টমেটো দিয়ে দেবো একসঙ্গে এই ঝোলের মধ্যে। 2 মিনিট আমি ঝোলটা ফুটবে, তারপরে আমি ঢাকনা তুলে নেব। তুলে দেব। মাছের ঝাল দেখো, টমেটোগুলো আমার গোটা গোটাই থাকবে আজকে। ভেজে রাখা মাছ দিয়ে দেবো এবার। ভালো করে ফুটে গেলে নামিয়ে দেব। নামানোর আগে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। টমেটোগুলো দেখেছো গোটা গোটাই আছে, এই যে গোটা গোটাই থাকবে টমেটো। মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। বন্ধুরা, আজকের এই মৃগেল মাছের ঝালটা কেমন হলো? গোটা গোটা টমেটো দিয়ে, মানে বড় বড় পিস করে করেছি। অবশ্য বাড়িতে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। আর যদি এই মাছের ঝালটা যদি ভালো লাগে তা একটা লাইক করবেন। হ্যাঁ, আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।